আপনারা দেখছেন NN NEWS 24।
Sourav Ganguly এবং কাবুনির সাথে প্রতিটি খেলোয়াড়ের কিট ব্যাগে একজন পেশাদার কোচ। যুক্তরাজ্যের এআই এবং ক্রীড়া প্রযুক্তি উদ্ভাবক কাবুনি আজ আনুষ্ঠানিকভাবে ভারতের বাজারে তাদের সূচনা ঘোষণা করেছে। তাদের লক্ষ্য হলো প্রতিটি শিশু এবং খেলোয়াড়কে কাবুনির স্পোর্টস টেক প্ল্যাটফর্ম এবং ডিভাইসের মাধ্যমে রূপান্তরমূলক পেশাদার মানের ক্রিকেট প্রশিক্ষণ দেওয়া করা। কাবুনি একটি এআই এবং বড় ভাষা মডেল প্ল্যাটফর্ম, যা খেলার অভ্যন্তরীণ জ্ঞান থেকে শিক্ষা নেয়, ক্রিকেট দশকের পর দশকের তথ্য, খেলোয়াড়দের নড়াচড়া এবং কোচিং অভিজ্ঞতা ব্যবহার করে ফোন এবং কাবুনি ডিভাইসের মাধ্যমে ব্যক্তিগতকৃত তথ্য নির্ভর প্রশিক্ষণ প্রদান করা। কাবুনি প্রতিটি গতিবিধিকে কভার ড্রাইভ থেকে শুরু করে বোলিং অ্যাকশন পর্যন্ত বিশ্লেষণ করে মাপযোগ্য তথ্য এবং রিয়েল টাইম প্রতিক্রিয়া দেয় ভিডিও, ছবি, টেক্সট এবং ভয়েসের মাধ্যমে। ভারতের কিংবদন্তি ক্রিকেট অধিনায়ক এবং কাবুনির গ্লোবাল ব্র্যান্ড অ্যাম্বাসেডর সৌরভ গাঙ্গুলি বলেন যে মানসম্মত কোচিং শিশুদের আরও ভালোভাবে দ্রুত শিখতে এবং স্বাস্থ্যকর জীবনযাপন করতে সাহায্য করে। আগে এই ধরনের প্রশিক্ষণ কেবল পেশাদারদের জন্যই ছিল, এখন এটি সবার জন্য উপলব্ধ। কাবুনি সহ প্রতিষ্ঠাতা এবং সিএফও প্যাট্রিক ব্যাডেনকে বলেন যে রাস্তা, স্কুলের মাঠ, নেট বা ক্রিকেট পিচ যেখানেই হোক না কেন, কাবুনি প্রতিটি খেলোয়াড়কে তাদের খেলা রেকর্ড করতে এবং ব্যক্তিগত প্রতিক্রিয়া পেতে এবং উন্নতির আনন্দ উপভোগ করতে সাহায্য করে। সৌরভ গাঙ্গুলি দাদা আরও বলেন যে ভারতের ক্রিকেট কেবল একটি খেলা নয়, এটি একটি ধর্ম। কাবুনি বিশ্বের প্রথম ডিজিটাল ইকোসিস্টেম যা বাস্তব খেলার ডেটা সংগ্রহ করে। ক্রীড়া বিজ্ঞান প্ল্যাটফর্ম যা কৃত্রিম বুদ্ধিমত্তা এবং বায়োমেকানিক্স এবং ডেটা স্বাস্থ্য একত্রিত করে মানুষকে আরও ভালোভাবে খেলতে, শিখতে এবং বাঁচতে সাহায্য করে। ক্রিকেট দিয়ে শুরু করে কাবুনির মিশন হলো 100 কোটি মানুষকে আরও সক্রিয়, সামাজিক এবং স্বাস্থ্যকর জীবন অনুপ্রাণিত করা। খেলা, শিক্ষা এবং সুস্থতাকে একত্র করে কাবুনি প্রতিটি খেলার মাঠকে একটি পারফরমেন্স ল্যাবে পরিণত করে এবং প্রতিটি শিশুকে এক সম্ভাবনাময় ক্রীড়াবিদে রূপান্তরিত করে।
That's what India is all about. And you asked about women. It's not just women and men, it's just about cricket. Cricket is crazy in this part of the world. It's a bit similar to what football is in their part of the world. So, and in terms of women's cricket, I think they've been fantastic. Yes, when I was in various administrative roles, I helped to set up structures for women's cricket, but the most credit should go to the players because they actually play. And I've seen the transformation from 2019 to 2025. The 6 years, the growth has been unbelievable. And all